তৈ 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 আমার জুতা গেল কই? তৈ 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 আমার জুতা গেল কই? এইটা কি আমার জুতো? পরে দেখি। এ বাবা, এটা তো বাবার জুতো। আমার জুতো কোথায়? আমার জুতো কোথায়? এটা কি আমার জুতো? পরে দেখি। না, এটা তো মার জুতো। আমার জুতো কোথায়? আমার জুতো কোথায়? এটা কি আমার জুতো? পরে দেখি। না, এটা তো দিদনের জুতো। আমার জুতো কোথায়? আমার জুতো কোথায়? এটা কি আমার জুতো? পরে দেখি। আরে না, এটা তো বোনের জুতো। আমার জুতো কোথায়? আমার জুতো কোথায়? এটা কি আমার জুতো? পরে দেখি। হ্যাঁ, এটাই তো আমার জুতো। আমার জুতো আমি পেয়ে গেছি। যাই যাই, মামার বাড়ি থেকে একটু ঘুরন দিয়ে আসি।
এ আইসক্রিম নিয়ে যাও, আইসক্রিম, ভালো ভালো আইসক্রিম। দাদারা দিদিরা কোথায় গেলে? তাড়াতাড়ি এত, তাড়াতাড়ি এত।
এই শোনা, এই শোনা, তুই কি বলছিস? আমি এই এতগুলো আইসক্রিম ফ্রিজে রাখলাম দশ বারো দিন পরে খাবো বলে, আর তুই আইসক্রিমগুলো বিক্রি করছিস?
এ মা মা মা, তুমি আমাকে মারতো কেন? মেরো না, মেরো না, তুমি আমার কথাটা শুনবে তো।
আমি তোর কোনো কথাই শুনবো না, আমার সব আইসক্রিম বেচে দিবি।
আরে আমাকে মেরো না, তুমি শুনবে তো।
আচ্ছা বল শুনি, কি হয়েছে?
আমি তো ফ্রিজের থেকে আইসক্রিমগুলো এনেছি, খেলা করছি, দোকান দোকান খেলা করছি, তুমি বোঝো না নাকি আমি তত মানুষ?
হ্যাঁ, ও তুই দোকান দোকান খেলা করছিস?
হ্যাঁ, তুমি দুধু দুধু মারলে।
আগে বলবি তো। হ্যাঁ হ্যাঁ, কান্না করিস না, কান্না করিস না, নে খেল খেল।
আরে ও মিষ্টু, তোমার মেয়ে কাঁদছে কেন এইভাবে?
কি? এই যে ওকে মেরেছি তাই কান্না করছে।
কেন কেন এই ছোট মেয়েকে মেরেছো কেন?
দেখো তো কাকিমা, আমি ফ্রিজে এই আইসক্রিমগুলো রেখেছি খাবো বলে, ও ফ্রিজের থেকে আইসক্রিমগুলো বের করে এখানে বেচছিল।
হ্যাঁ,
আমি ভাবলাম ও বেচছে, পরে দেখি না ও খেলা করছে, তাই প্রথমে মেরেছিলাম, তাই কান্না।
ও ঠিক আছে সোনা, কান্না করো না, তোমার মা তো বুঝতে পারেনি তাই। ঠিক আছে, আমি খেলা করবো, ইয়ে ইয়ে ইয়ে। এ বাবা, আমাদের বাড়িতে এই বৃষ্টির মধ্যে কে ঢাক বাজাচ্ছে আর নাচছে? বাবা, ভূত টুত এলো না তো? দূর বাবা, ভূত কি কোনোদিন ঢাক বাজায় নাকি আর নাচ করে নাকি? গিয়ে দেখি আগে এটা কে, আমারও তো নাচতে ইচ্ছে করছে, যাই যাই। উরে বাবা, কি সুন্দর নাচছে, ধিঙ্কা চিকা ধিঙ্কা চিকা ধিঙ্কা চিকা। কে তুমি এইভাবে ঢাক বাজাচ্ছ আমাদের বাড়িতে? ওরে বাবা রে, এটা তো খরগোশ। ও মাই গড, ও মাই গড, খরগোশ এত সুন্দর ঢাক বাজায়। মিষ্টুকে ডাকি, এই মিষ্টু কোথায় গেলি? তাড়াতাড়ি আয়, খরগোশ ঢাক বাজাচ্ছে, নাচবি আয়, তাড়াতাড়ি আয়।
আমার কথাটা তো সুন্দর।
কি ব্যাপার, খরগোশ আমাকে মা ডাকছে কেন? তাহলে এটা কে? আরে না, এটা তো খরগোশই। এই মিষ্টু কোথায় গেলি?
আমি এখানে, আমি আমার কথাটা তো সুন্দর।
তাড়াতাড়ি আয়। হ্যাঁ, খরগোশ আমাকে মা ডাকছে আর বলছে আমার কথাটা শুন। আচ্ছা তোমার কি কথা বলো তো?
কি কথা? এই দেখো, এটা আমি, কোনো খরগোশ নয়।
এ মা, তো মিষ্টু, তুই খরগোশের মুখোশ পরে ঢাক বাজাচ্ছিলি?
হ্যাঁ হ্যাঁ,
আমি কতটা খুশি হয়েছি যে আমাদের বাড়িতে খরগোশ এসে ঢাক বাজাচ্ছে।
তাতে কি হচ্ছে, আমি বাজাচ্ছি কিছু?
বাজা বাজা, আমি নাচি। ঢিঙ্গা চিকা ঢিঙ্গা চিকা ঢিঙ্গা চিকা ঢিঙ্গা চিকা, বাজাও বাজাও। টিং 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 টিং। এই মিষ্টু,
ওরে বাবারে,
আরে আরে আস্তে খা আস্তে খা, আমি তোর কাছে আইসক্রিম চাইবো না।
ও চাইবে না, ঠিক আছে।
না, দেখেছো দুষ্টু মেয়ে, ও ভেবেছে ওর আইসক্রিম আমি চেয়ে খেয়ে নেব, তাই বলে জোরে জোরে খাচ্ছিল।
উম, অনেক টেস্টি নলেন গুড়।
মিষ্টু, এখানে দাঁড়িয়ে আছিস কেন?
কি? আরে মা, আমি আইসক্রিম খাবো।
আইসক্রিম এখানে কোথায় রে আইসক্রিম?
এই যে দেখো আইসক্রিমের দোকান।
ও কুলপি মালাই আইসক্রিম বানাচ্ছে।
হুম,
এ টাকাটা তো আমার,
হ্যাঁ তো কি হচ্ছে, তুমি তো দেবে টাকা।
তুই নিয়ে এসছিস।
হুম,
এ জমেনি, পড়ে যাচ্ছে, চলবে না এটা। আজকে মনে হয় তোর আইসক্রিম খাওয়া হবে না।
সত্যি মনে হয়।
জমেইনি আইসক্রিম কি করে খাবি?
ও মা, ও মা, তুমি তো খুব বললে আমার আর আইসক্রিম খাওয়া হবে না, দেখো আমি আইসক্রিম খাচ্ছি।
হ্যাঁ তাই তো, এই দেখ আমাকেও দিয়েছে। কেমন টেস্টি রে?
হুম, অনেক টেস্টি, একবার দুধ দুধ লাগছে।
তাই?